নিজে রান্না করে তিন মাকে মা কে খাওয়াইতো মা অদ্ধ বৃদ্ধ চোখে দেখতেন না মার বিছনা ঠিক করে দিতেন মার কাপড় ধুয়ে দিতেন মায়ের গোসল করাইতেন পেশাব পায়খানা সাফ করতেন মার মাথায় তেল দিয়ে দিতেন মাথার চুল আঁচড়াই দিতেন একটা বাচ্চাকে মা যেভাবে আদর করে ওইভাবে আরে তো না দিয়ে দিলে দিলে আল্লাহ নবী সহী মুসলিম ইসকি দাম ফদাইল না মা নবী ফাদাইল আসল কারণ ভিতরে নদী বলে দিয়ে দিলে সাহবিরা রে আমার ভয়সের সংখ্যা তো নে পাপ তাহলে তার কাছ থেকে না মাপ সে জল লাফ দর বলে দোয়া ছেউ আর আমার গুনাগার মাত্র তাকে ধোঁয়া করতে বইলো হইলো কারণ আমার ভয় দোয়া করতে নেরি হবে রে আল্লাহ আসমান থেকে দোয়া কবুল হতে দেরি হবে না চিৎকার করে করা বলেন না মারা হওয়া shows <laughs> অবশেষে অবশেষে প্রেমের কারণে প্রেমের দরিণবান ধরব দিন প্রেমের দরিণবান ধরব দিন

একেবারে শিশু আপনি যখন আপনার মা আপনার পায়খানা সাফ করলো কতবার আপনি প্রত্যেক দিন দুইবার যদি বাথরুম করেন করেন এক বছরে তিনশো পঁয়ষট্টি একটা বছর আপনি এক বছরে দুইবার যদি প্রত্যেক দিন দুইবার করেন করে আপনি একটু চিন্তা করে হয় সাতশো সাড়ে সাতশো বার প্রত্যেক বছরে মা সাড়ে সাতশো মানুষ উপরে আপনার পরিষ্কার করেছে বিনিময়ে আপনি মা একটা দিনও বাথরুম পরিষ্কার করেন নাই আমি পরিসংখান দিচ্ছি আপনাকে আপনার প্রথম জীবনে এক বছরে মিনিমাম প্রত্যেক দিন আপনি দশ বার পেশাব করেছেন মিনিমাম দশ বার আপনি পেশাব করেছেন

আপনি একটু চিন্তা করেন মা মা কতদিন আপনার কাপড় দিয়ে চেয়েছে চিন্তা করেন আপনার প্রথম জীবনের এক বছর অবশ্য এক বছরের অবশ্য তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি বাচ্চা আপনাকে গোসল করাই চাইছে গোসল করে আপনার শরীর তেল দিয়ে দিয়েছে চেয়েছে সাবাসকে পরিষ্কার করে আপনাকে গোসল করে কাপড় জীবন দিয়ে বসে মাঠে আমরা চমা খাই

জীবনের বহুত ভালো খাবার না খায় আপনার মুখের ভিতরে মা ভালো ভালো খাবার গুলি রান্না করে দিয়েছে খাবার খেয়েছে জীবনের প্রথম একটা রস জীবনের প্রথম একটু শ্বাস আর আপনি কি খাবেন না খাবেন কি পড়বেন না পড়বেন আপনার মা আপনাকে তিন বেলা খাবারের জন্য চিন্তা করেছে আজকে কি খাওয়া যায় সকালে একটা পছন্দ নাকলে দুপুরে আরেকটা রান্না করে দিয়েছে দুপুরে একটা পছন্দ পছন্দ করলে রাত্রি বেলা আরেকটা রান্না করে দিয়েছে একটা বছর আপনা সুদের সায়সমতো লেগে থেকেছে আহা বিনিময়াকি মা খোঁজ না মে মা খাইছলি মাছ বৃদ্ধ হয়ে গেল মা কি খেতে মন চায় একটা বার আপনি জিজ্ঞাসা করেন ও গো মা তুমি শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদ তলে রয়েছে জানাত গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ

আবার তুমি বললেন তোমার জীবনের পূর্বের সমস্ত গুনাগুনি আমার আল্লাহ একবারে মিঠাই যে আমার

এটাই হচ্ছে হচ্ছে প্রথম সব সব দ্বিতীয় ধাতব শবক হলো গি ভীব আর লাগু বলে স হাজিরা রে তোমাদের কেন দে বলা হা তোমরা মরা ভাইয়ের গোস্তু খাও তোমরা কি খাবে খাবে বলে না ইয়াদো দল মরা ভাইয়ের গোস্তু কি করে খাব নবী বললেন শোনো তোমরা যে গিভ কি করো এ গিভো ধলো তোমার মরা ভয়ের গোস্তু খাওয়া হা

মিথ্যা বাজার নেই দুর্গা বাজি সারের সাই অনলাইন পরে সারের সাইজা বুঝা জানে

যে আমার ডিম পারি না তোর ডিম করবে খাবে খা এখন সৃষ্টি আজকে রাত্রি হল যে মুরগি ডিম পারবে কালকে রাত্রি সেই মুরগি ডিম ঠিক আছে না ভাই হয়তো উনিশ বিশ হইতে পারে একশো মুরগির ভিতরে পাঁচটা মুরগি ডিম দেয় বাকি পঁচানব্বইটা ডিম দেয় আর যারা ডিমের খামারি আছে মুরগির খামারি খামারি তারা প্রতিনিয়ত ডিম ডিম ছেড়ে দেয় চালান করে দেয় কারণ ডিম দু একদিন থাকলে তো নষ্ট হয়ে যাবে ঠিক আছে না তারা প্রতিনিয়ত ডিম কি করে সাপ্লাই দিয়ে তারা জানে যে ডিম সাপ্লাই দিয়ে দিলে আমার ভালো ভালো

যারা জানেন মধ্যবিত্ত যারা নিম্ন আয়ের মানুষ যারা আছে যারা সাধারণত সারা দিন পরিশ্রম করে 500100 টাকা রুজি করে নির্দিষ্ট একটা আয় থাকে তার রমজান মাস আসছে রমজানের বাইরে আসছে তাদের বাজারে গেলে তাদের একটা হিমশিম খেতে হয় চিন্তায় পরিজিত হয় বিশাল দুঃখে থাকে তারা কষ্ট পায় নির্বৃতে তার কাজ আল্লাহর কাছে বিচার বিচার করতে থাকে কষ্ট পায় তারা আল্লাহর কাছে বিচার